নামক প্রেসক্রিপশন দেওয়া আহ্বান জানাই, তাদেরকেও জাতি থেকে বিচ্ছিন্ন করার জন্য কত ষড়যন্ত্র আর চক্রান্ত করা হয়েছে। কাউকে দেশ ছাড়া করা হয়েছে, কাউকে যুগের পর যুগ কারাগারের ভিতরে ঢুকিয়ে শহীদ করেছে, কত কোরআনের মাহফিল বন্ধ করেছে, কিন্তু আজ পর্যন্ত কি তারা এই জাতিকে আল্লাহর কোরআন থেকে বিচ্ছিন্ন করতে পেরেছে? আর আসতে কোন পেরেছে? দৃষ্টান্ত দিতে চেয়ে বলি, লবণ আর চিনি দেখতে একই রকম, কোনো পার্থক্য নাই, কিন্তু পিপিলিকা লবণের কাছে যায় নাকি চিনির কাছে যায়? আরো আসতে বলেন, পিপিলিকা না খেয়ে মারা যাবে কিন্তু লবণে মুখ দিবে না। এই চিনির কাছে যাওয়ার কারণে মালিক পিপিলিকাকে ধমক দেয়, তাড়িয়ে দেয়, এমনকি শেষ পর্যন্ত বিষাক্ত বিষ দিয়ে হত্যা করে, কিন্তু আজ পর্যন্ত কি মালিক চিনি থেকে পিপিলিকাকে আলাদা করতে পেরেছে? আরো আসতে কোন পেরেছে? চিনি আছে যেখানে পিপিলিকা সেখানে, কোরআন আছে যেখানে কোরআন প্রেমিক তাওহীদি মুসলিম জনতাও ঠিক সেখানে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর নবী জাতিকে কোরআন নামক প্রেসক্রিপশন দেওয়া আহ্বান জানালো। জাতি আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিল। এরপর রাব্বুল আলামিন তার নবীকে মেরাজে ডাকলো। আল্লাহর নবী মেরাজে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলো। রাব্বুল আলামিন তার নবীকে জান্নাত জাহান্নাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। আসার সময় উপহার স্বরূপ পাঁচ ওয়াক্ত সালাত দিল। আল্লাহর নবী জমিনে এসে নিজে সালাত আদায় করলো, সাহাবাদেরকে নিয়ে সালাত আদায় করলো, রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়লো। কিন্তু আল্লাহর নবী মক্কার তেরো বছরে একটা মসজিদ নির্মাণ করলো না। করেছে নাকি? নিজে সালাত আদায় করলো, সাহাবাদেরকে নিয়ে সালাত আদায় করলো, রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়লো, কিন্তু আল্লাহর নবী মক্কার তেরো বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই। What is the cause? কারণটা কি? মসজিদ নির্মাণ করার মতো সামর্থ্য কি আল্লাহর নবী ছিল না? সাহাবায়ে কেরামের ছিল না? আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার সবচাইতে ধনাঢ্য মহিলা ছিল, এত সম্পদের মালিক ছিল। ইসলাম কবুল করার সঙ্গে সঙ্গে তার সমস্ত সম্পদ আল্লাহর নবীর কদম মোবারকে হাজির করলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্পদের মালিক ছিল, যাকে উসমান গনি বলা হতো। তাদেরকে যদি আল্লাহর নবী বলতেন আমাদের মতো রড সিমেন্ট বালু দিয়ে নয়, আল্লাহর নবীর জন্য তারা স্বর্ণ দিয়ে হলেও একটা মসজিদ নির্মাণ করে দিত, ঠিক কিনা বলেন? কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও কেন আল্লাহর নবী মক্কার তেরো বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই? এটাই আজ আমার আলোচনার মূল বিষয়। কেন মসজিদ নির্মাণ করে নাই? শুনে যাবেন কারা কারা, দোয়া তুলে দেখান তারা তারা। লিল্লাহি তাকবীর। শুনে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের দুই কান হাতকে কবুল করে নাও, বলছি আমি।
সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আল্লাহর নবী আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করলো। মদিনায় হিজরত করার সঙ্গে সঙ্গে মদিনার মানুষেরা তলা আল বাদরু আলাইনা ইনসানিয়াতিল ইদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দাই, এই গান গেয়ে গেয়ে তারা আল্লাহর নবীকে রিসিভ করলো। শুধু এতটুকুই নয়, আল্লাহর নবী মদিনায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে মদিনার মানুষেরা মদিনার জমিনটাকে ইসলামের জন্য আল্লাহর নবীর হাতে তুলে দিল। আল্লাহর নবী মদিনায় সর্বপ্রথম উটের পিঠ থেকে সেই জায়গাটায় নামলেন, জায়গাটার নাম হচ্ছে কোবা। সাহাবাদেরকে নির্দেশ দিলেন, ও আমার প্রাণের সাহাবারা, এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করো, মসজিদটার নাম দাও মসজিদে কোবা। আমি নবী কথা দিলাম, এই মসজিদে যারা ইমানের সাথে দুই রাকাত সালাত আদায় করবে, রাব্বুল আলামিন তাদের আমলনামায় একটি কবুল উমরার সওয়াব লিখে দিবে। এরপর আল্লাহর নবী মদিনার শহরের ভিতরে প্রবেশ করলেন। সাহাবাদেরকে নির্দেশ দিলেন, ও আমার প্রাণের সাহাবারা, মদিনার শহরের ভিতরে আরেকটা মসজিদ নির্মাণ করো, মসজিদটার নাম দাও মসজিদে নববী। এই রকম ভাবে যে নবী মক্কার তেরো বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই, সেই একই নবী মদিনার দশ বছরে এক দুইটা নয়, নিজ হাতে একশত তেষট্টিটি মসজিদ নির্মাণ করলেন। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। যে নবী মক্কার তেরো বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই, সেই একই নবী মদিনার দশ বছরে একটা দুইটা নয়, নিজ হাতে একশত তেষট্টিটি মসজিদ নির্মাণ করলেন। What is the cause? কারণটা কি? আচ্ছা আপনারা বলুন তো, আপনারা যখন কোনো বিল্ডিং ওঠান, আগে কি বিল্ডিং ওঠান নাকি জমিদারে নিজের নামে দলিল করেন? কথা বোঝেন নাই মনে হয়। এক শতাক জমিন যখন অন্যের মাঝে চলে যায়, মনে হয় গোটা চুয়াডাঙ্গা জেলায় আপনার চাইতে বড় আমিন নাই। এখন কথা বলছেন না কেন? আগে কি বিল্ডিং ওঠান নাকি জমিদারে নিজের নামে দলিল করেন? এই তো, জমিন নিজের নামে দলিল না করে যদি বিল্ডিং ওঠান, ওই বিল্ডিং কি স্থায়ী হবে নাকি ভেঙে দিবে? আরো জোরে কোন। আল্লাহর নবী যখন মক্কায় ছিল, মক্কার জমিনের মালিক ছিল কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, ইসলামের চরম দুশমন এই সমস্ত কাফের মুশরিকরা, ঠিক কিনা বলে? আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেখানে মুসলমানদের কয়েক শত বছরের পুরাতন ঐতিহ্য বাবরি মসজিদ, সেটাকে ভেঙে তারা মাটির সঙ্গে মিশিয়ে ওই জায়গায় আবার রাম মন্দির স্থাপন করেছে। কথা বলেন না কেন? সুতরাং এর কারণ এর কারণ হচ্ছে এখন আর ভারতের জমিন মুসলমানদের দখলে নাই, এখন ভারতের জমিন বিধর্মীদের দখলে। কাদের দখলে? এই জন্য আল্লাহ নবী তার জীবনী থেকে উম্মতের জন্য এই মেসেজটাই দিচ্ছেন, আগে মসজিদ নির্মাণ নয়, আগে জমিন দখল। আগে কি দখল? আরো জোরে কন। আর এই জন্যই আল্লাহ আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে। শুধুমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করার জন্য যদি মানুষ সৃষ্টি করার দরকার হতো, আল্লাহর কোনো প্রয়োজন ছিল না। কথা কন না কেন? কারণ আল্লাহর অসংখ্য ফেরেশতা, অসংখ্য সৃষ্টি রাত দিন চব্বিশ ঘন্টা জিকির করছে কার? আরো জোরে কন না কার?
সুতরাং আমাকে আপনাকে আল্লাহ শুধু জিকির করার জন্য পাঠাই নাই, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, এ জমিনের নেতৃত্ব কায়েমের জন্য পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর জমিনের নেতৃত্ব মুসলমানদের হাতে নাই, যার কারণে মসজিদ আছে কিন্তু মসজিদের মেম্বার থেকে হকের আওয়াজ নাই। আর জমিনের নেতৃত্ব মুসলমানদের হাতে নাই, যার কারণে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের সিলেবাস থেকে রাসূলের জীবনীকে ছুঁড়ে ফেলে দিয়ে বাপদাদার পশ্চিমাদের মতবাদ শিক্ষা দেওয়া হয়। আর জমিনের নেতৃত্ব মুসলমানদের হাতে নাই, যার কারণে জমিন একজন বিধর্মী তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলি স্বাধীনভাবে পালন করতে পারে, কিন্তু মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানে হস্তক্ষেপ করা হয়। সুতরাং আবার জমিনের নেতৃত্ব মুসলমানদের হাতে ফিরিয়ে আনার জন্য যদি হযরত ওমরের ভূমিকা পালন করতে হয়, হযরত উসমানের মতো সম্পদের কুরবানি দিতে হয়, হযরত আলীর মতো জীবন দিয়ে শহীদ হতে হয়, কারা কারা প্রস্তুত আছেন তো হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক না? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক না? আপনারা কি কষ্ট পাচ্ছেন? রাগ করছেন? আমি কি আরেকটু সামনের দিকে অগ্রসর হব? জমিনের নেতৃত্ব যাদের হাতে থাকার দরকার ছিল আজ তাদের হাতে না থাকার কারণে আর জমিনের ব্যবস্থাপনাও কি বিপর্যয়ে দাঁড়িয়েছে, ছোট্ট একটি দৃষ্টান্ত দিয়ে আমি আপনাদেরকে বোঝাই। এক রাজা কিছুদিনের জন্য তার রাজ্যের দায়িত্ব মন্ত্রীর কাছে দিয়ে রাজ্যের কাজে বাইরে গেছে। দীর্ঘদিন পর যখন রাজা তার রাজ্যের কাজ শেষ করে তার রাজ্যে ফিরে এসেছে, সর্বপ্রথম মন্ত্রীকে ডাক দিয়ে বলে, মন্ত্রী, রাজ্যের সবকিছু ঠিকঠাক আছে তো? মন্ত্রী কয়, রাজা মশাই, সামান্য কয়েকটা অগোছালো ঘটনা ছাড়া সবকিছুই ঠিক আছে। রাজা কয়, ও আচ্ছা এই ব্যাপার, তো বলো শুনি সেই সামান্য অগোছালো ঘটনাগুলি। মন্ত্রী কয়, রাজা মশাই, তেমন কিছু না, আপনার কোদালের আষাঢ় ভাঙছে। কি ভাঙছে? চুয়াডাঙ্গার মানুষ কি বলে? আষাঢ় বলে তো।
রাজা কয়, ও আচ্ছা এই ব্যাপার, তো কোদালের আছাড় ভাঙলো কেমনে? মন্ত্রী কয়, রাজা মশাই, আপনার শখের যে ঘোড়াটা ছিল না, ওই ঘোড়াটা মারা গেছে, ওর কবর খুঁড়তে যে কোদালের আছাড় ভাঙছে। রাজা কয়, বেটা মন্ত্রী কও কি, আমার শখের ঘোড়া মরলো কেমনে? মন্ত্রী কয়, রাজা মশাই, আপনার শখের যে আম গাছটা ছিল না, ওই আম গাছটা কাটতে যে ওই আম গাছের ডাল ঘোড়ার পিঠে পড়ে ঘোড়া মারা গেছে। রাজা কয়, বেটা মন্ত্রী, তুই আর কাম পাস নাই, আমার আম গাছ কাটতে গেছিস, আম গাছ কাটছিস কেন তাই আগে বল। মন্ত্রী কয়, রাজা মশাই, আমার কি দোষ বলুন, আপনার মাই তো বলেছিল আমার শেষ যাত্রায় যেন এই আম গাছটা দিয়ে আমার চিতা জ্বালানো হয়। রাজা কয়, বেটা মন্ত্রী, তার মানে আমার মাও শেষ? এই বেটা মন্ত্রী, আমার মা মরছে কেমনে তাই আগে বল। মন্ত্রী কয়, রাজা মশাই, আপনার মায়ের বয়স হয়েছে, এই শেষ বয়সে এসে আর তার শোকের ধাক্কাটা সইতে পারে নাই। রাজা কয়, বেটা মন্ত্রী, তার মানে আমার ছেলেও শেষ? এই বেটা মন্ত্রী, আমার ছেলেকে মারছিস কেন তাই আগে বল। মন্ত্রী কয়, রাজা মশাই, ছেলের শোকে উলট পালট বকবেন না, ছোট্ট দুধের বাচ্চা, তার মা যদি বেঁচে না থাকে দুধের বাচ্চা বাঁচবে কেমনে? রাজা কয়, বেটা মন্ত্রী, তার মানে আমার বউ শেষ? মন্ত্রী কয়, রাজা মশাই, এই সামান্য কয়েকটি অগোছালো ঘটনা ছাড়া সবকিছুই ঠিক আছে। রাজা কয়, বেটা মন্ত্রী, এগুলি যদি সামান্য অগোছালো ঘটনা হয় তাহলে জটিল ঘটনা কি? কথা কন না কেন? আজ আমাদের অবস্থাও ঠিক একই পর্যায়ে দাঁড়িয়েছে। আজ জমিনের নেতৃত্ব যাদের হাতে থাকার দরকার ছিল, আজ তাদের হাতে না থাকার কারণে আজ আমরা অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত, আজ আমরা সামাজিক অধিকার থেকে বঞ্চিত, আজ আমরা রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত, এমনকি আজ আমরা আমাদের ধর্মীয় অধিকার থেকেও বঞ্চিত, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের সময় এসেছে আমাদের অধিকার আদায়। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আমরা তো সেই জাতি যে জাতি নিজেদের অধিকার আদায়ের জন্য উনিশশো একাত্তর সালে শরীরের তপ্ত লৌহ জমিনে ঢেলেছে। সুতরাং আবার যদি নিজেদের অধিকার ফিরিয়ে আনার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবার জন্য, নিরপরাধ মানুষগুলিকে মুক্ত করার জন্য একাত্তরের মতো শরীরের তপ্ত লৌহ জমিনে ঢালতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন? এজন্য আমরা হলাম এ জমিন আল্লাহর খলিফা। কার খলিফা? আরো জোরে কর না কেন? এই খেলাফতের দায়িত্ব পালন করতে যেই তো আল্লাহ রাসূল মার খেয়েছে, ঠিক কিনা বলেন? অসংখ্য সাহাবায়ে কেরাম এই খেলাফতের দায়িত্ব পালন করতে যেই তো শাহাদাতের নজরানা পেশ করেছে। আমি আপনি সেই খেলাফতের দায়িত্ব কতটুকু পালন করেছি? আল্লাহর কাছে কি জবাব দেওয়া লাগবে না? কথা কন না কেন?